তাই বত্রিশ নম্বরের প্রত্যেকটা ইট আমরা খুলে নেব ওই বাড়ি ডিনামাইট মাইরা ধুলা মিশাই দেব ওইটা ফেসিবাদের আইকন ওই ব্যারিকেড রাখছে না ওই ব্যারিকেডের উপরে মুদবেন লাইন ধরে স্যাট স্যাট করে আর প্লাস্টিকের প্যাকেটে করে কাঁচা গুনিয়ে যায় ওর মধ্যে ছুঁড়ে মারবেন মানুষের গু হোক কুকুরের গু হোক বিড়ালের গু হোক যাই হোক ভিতরে ছুঁড়ে মারবেন যত ওই ব্যারিকেড রাখবে তত দিন ছুঁড়বেন তত দিন মুদবেন ওইটার উপরে কোনোভাবে ওই বাড়িকে টিকতে দিবেন না মনে রাখবেন ওই বাড়িতে যদি সংস্কার কাজে কেউ হাত দেয় সেই এই প্যাসিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে সেনা পাহারা জয় রাখছেন সরাই ফেলেন জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি যেখানে পনেরোই আগস্টকে উদ্দেশ্য করে অনেক নাচানাচি বা অনেক কিছু করা হয়েছে এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে সেখান থেকে বিতাড়িত করা হয়েছে অবশ্যই ধানমন্ডির বত্রিশ নাম্বার নিয়ে গুরুত্বপূর্ণ আলাদা করেছেন পিনাকে ভট্টাচার্য তিনি বলেছেন এই ধানমন্ডির বত্রিশ নাম্বার এখানে থাকা বা এখানে অস্তিত্ব থাকাই ঠিক হবে না তিনি আর গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন চলুন আমরা তার আলোচনা শুনবো এরপর বিস্তারিত কথা এই ভিডিওটা দেখেন হাসনাত আবদুল্লাহ লুঙ্গি ডান্স কোন সিনেমার গান এটা ইন্ডিয়ান একটা ভারতীয় ফিল্মের খুব সম্ভবত এটা গান লুঙ্গি ডান্স খুব সম্ভবত আমি নিশ্চিত না কারণ আমি গানটা শুনেছি কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি বা দেখিনি গতকাল রাতে ধর্মনি 32 এর আশেপাশে শুনেননি গতকাল এই বিষয়টি এসেছে মানে শুনেছি দেখুন বঙ্গবন্ধু একটি মীমাংসিত এবং মীমাংসিত বিষয়ই আমি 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 প্রশ্নটা ছিল শুনেছেন শুনেননি আমি শুনেছি আমার হলোও শুনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শুনেছি এবং সেটিকে ডিজন করার কোনো সুযোগ নেই আমি আমার প্রশ্ন শুধু অতটুকুই ছিল শুনেছেন অথবা শুনিনি জি আমি একটু বলছি লংগি ড্যান্স হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের সিনেমার গান এটা দু সালে মুক্তি পেয়েছে সিনেমাটি এবং এই সিনেমা এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হানি সিং নামে একজন গায়ক এবং এই গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে গানটি করা মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এই রকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে এখন আপনাকে প্রশ্ন করতে চাই গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ডান্স করেছেন তারা কারা আমি এখানে আমি এখানে তৃতীয় কোন পক্ষ এমন কেউ করেছে আমরা করিনি শুরু হয় আহ আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে দুই তিন ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে এতক্ষণ পর্যন্ত আপনাদের কারণে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি এইটা কি আসলে আমাকে বিশ্বাস করতে বলেন মাইয়ার খুব লাগিছে লুঙ্গি ডান্স নিয়ে দেখতেছি হ্যাঁ দাঁড়াও মাইয়া তোমার ড্যাডির লুঙ্গি খুলে দিচ্ছি আসো লুঙ্গি ডান্স কেন দেওয়া যাবি না শেখ মুজিবকে খুব বেশি বুঝে গেছো না হ্যাঁ এই যে বুঝে রাখেন বুঝছেন এই যে আওয়ামী লীগ কলে ফিরে আসবে এই যে সংখ্যালঘির ঘাট ধরে আর নারীর ঘাট ধরে বুঝছাও তো এইগুলারে আগে সাইজ করে রাখতে হবে আচ্ছা আর একটা জিনিস এটা দেখে নেই ধানমন্ডি বত্রিশ নম্বরের দুই পাশে ব্যারিকেড কে দিছে সেনাবাহিনী নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্তটা কার মানে আমার জানা দরকার আর কি কুরকুরানিটা কার সুপুর নাকি উপদেষ্টার বত্রিশ নম্বর কে প্রোটেকশন দেওয়া যাবে না সোজা হিসাব বত্রিশ নম্বরের সাথে আমাদের সকল বোঝা পড়া শেষ হয় নাই যে ব্যারিকেড বসাইছেন সেটা সরান ভালো কইরা কইতেছি ব্যারিকেড না সরালে কিন্তু মহাবিপদে পড়বেন লাঠিগুলি টিয়ার গ্যাস দিয়ে বিপদ খাইতে পারবেন না কি বিপদে পড়বেন ভিডিওর শেষে কমুনি ধানমন্ডি বত্রিশ নাম্বারের সাথে আমাদের হিসাব আছে ওই বিল্ডিং এর প্রত্যেকটা জনগণ খুলে নেবে তারপরে ওই বিল্ডিং এর মুক্তি জনগণের সাথে ফয়সালা শেষ অনেকে কইতেছেন কি ভূমিকা নাই না কেন হাসিনার মতো একটা রাক্ষুসী জন্ম দিছে মানুষের ঔরসে রাক্ষুসী জন্মানোর তো কোনো উদাহরণ নাই আগে তাই না আর মুজিব কি করিছে স্বাধীনতার নেতা ছিল আজ এনে বিষয়টা দেখি তো মুজিবের যদি স্বাধীনতার জন্য অবদান থাকে তো জিন্না সাহেবেরও আছে আছে না আছে তো তিনি না থাকলে কি আমরা এই মানচিত্র পাইতাম বাংলাদেশের এই মানচিত্রটা কার দেওয়া এটা তো জিন্না সাহেবের দেওয়া তো জিন্না সাহেবকে আমরা এখন সেলাম ঠুকি নাকি হ্যাঁ কি ম্যান দেন আজ আর একটা উদাহরণ দিই ইতিহাস থেকে মুসলিম লীগ আমাদের জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল আমাদের যুগ যুগের এই যে তিতুমির যে লড়াই করলো হাজির শরিজুল্লাহ লড়াই করলো এই যে নুরুদ্দিন লড়াই করলো এ কার জন্যে জমিদারি উচ্ছেদের জন্যে তো এই জমিদারি উচ্ছেদ আন্দোলনের নেতৃত্ব দিল কে মুসলিম তো জমিদারি প্রথম উচ্ছেদ করলো কে আমাদের রাষ্ট্র প্রথম রাষ্ট্র পাকিস্তান উপহার দিল কে মুসলিম তো আমাদের পূর্ববঙ্গে সব রাজনৈতিক নেতা করতো মুসলিম লীগ মৌলানা ভাসানী বলেন শেখ মুজিব বলেন সেরা বাংলা বলেন সবাই কে না এই মুসলিম লীগ তারপরে ক্ষমতায় যায় জনগণের বিরুদ্ধে দ্বারা মুসলিম লীগ নিশ্চিন্ন হয়ে যায় নাই। আমরা এখন মুসলিম লীগের নামে জয়ের দেই দেয় গান করি মুসলিম লীগের নামে করি না এত গৌরব না তাইলে ওইটার জবাব দেন আগে আচ্ছা আর একটা এক্সাম্পল দেহাসা বাংলায় বর্গিরা আসতো জানেন তো ওই যে খোকা ঘুমালো পাড়া জ্বালালো বর্গি এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে সতেরোশো সাল থেকে মারাঠারা বাংলায় আক্রমণ করে লুটতলাজ ধর্ষণ কি না কি খুন খারাপি এই সমস্ত চালাইতে থাকে পরবর্তী দীর্ঘ দশ বছর ধরে মারাঠাদের এই আক্রমণ চলতে থাকে এরাই হইতেছে সেই বর্গী যাদের কথা আমি বলছি আগের এপিসোডে সে অংশটা দেখান এডিটার সাহেব গঙ্গারামের কবিতা সহ সবাই পালাই গেছে বর্গী আসার খবরে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গী গেরিলো আইসার সাথে মাঠে গেরিয়া বর্গী দেয় তবে সারা সোনা রূপা লুটে নেও আর সব ছাড়া কারু হাত কাটে কারু নাক কান নাকি কারু বধে মোহিনী বান্ধি যায় দড়ি পড়ান বান্ধি দেয় তার গলায় একজনে ছাড়ে তারে আরেকজন ধরে রমনের ভারে তাই শব্দ ফারে। আকাশ বাতাস কান্দে কান্দিসে পাশান রাখকিষ্ট কালী আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইটাই যাইতো না নারীদেরকে নিরারুন অসম্মান করতো এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবে স্বাধীনতা পাইছি যেন এর আগে ইতিহাস নাই এই যে বর্গীদের অত্যাচার এই যে বর্গীদের আক্রমণ এই যে বর্গীদের নিপীড়ন এটা বর্গীদেরকে কে পরাজিত করছিল জানেন কে বাংলার অসহায় মানুষদের মুক্তি দিছিল বর্গীর অত্যাচার থেকে নিজ বিক্রমে কে কোন সেই বীর জানেন জানেন না না নাম বললে অবাক হবেন সেই মুক্তিদাতার নাম আমরা জানি কিন্তু তার এই অবদানের কথা আমরা কখনো বলি না বলবো না কেন বলবো না কারণ সেই বীর যে বর্গীর আক্রমণ থেকে বাংলাকে বাঁচাইছিল বর্গীদের পরাজিত করছিল সমূলে বংশ করছিল তার নাম হচ্ছে মীর জাফর আলী খা হ্যাঁ সেই মীর জাফর যে পলাশির কাননে সমস্ত সৈন্য নিয়ে নিশ্চু পুতুলের মতো দাঁড়ায় ছিল সেই মির্জাফর আলিবুদ্দী খানের তরুণ সেনাপতি হিসাবে বর্গীদের পরাস্ত আর সমলে পরাজিত করে এই জন্য আলিবুদ্দী খান এতই তারে পছন্দ করত যে তার সাথে আত্মীয়তার সম্পর্ক করে এবং উড়িষ্যার শাসনকর্তা নিয়োগ করে শেখ মুজিব আর এক মির্জাফর স্বাধীনতার আন্দোলনের নেতা কিন্তু বর্বর স্বৈর শাসক আর হাসিনার ফ্যাসিস শাসনের আইকন তাই স্বাধীনতা যুদ্ধের ভূমিকা যা কোনোভাবে মির্জাফরের বর্গীদের বিরুদ্ধে বীরত্বের সাথে লড়াই করার সাথে তুলনীয় না তাকে আমাদের স্মরণীয় বরণীয় ভাবার কোনো দায় নাই মির্জাফরের বিশ্বাসঘাতকতা তার মুক্তিদাতার ভূমিকাকে যেভাবে নিশ্চিহ্ন করে দিছে। ঠিক একইভাবে স্বাধীনতা যুদ্ধে মুজিবের ভূমিকাকে আমরা কোনোভাবেই সেলিব্রেট করতে পারি না তার শাসন এবং তার ফ্যাসিবাদের আইকন হওয়া তার মুক্তিযুদ্ধের স্বাধীনতার ভূমিকাকে নিশ্চিহ্ন করে দিছে যদি মুজিবকে সেলিব্রেট করতে হয় তাহলে বর্গীদের বিরুদ্ধে মির্জা ফরের বিরুদ্ধে আগে সেলিব্রেট করতে হবে তাই বত্রিশ নম্বরের প্রত্যেকটা ইটা আমরা খুলে নেবো ওই বাড়ির ডিনা মাইট দেব ওইটা ফেসিবাদের আইকন ওই ব্যারিকেড রাখছে না ওই ব্যারিকেটের উপরে মুদবেন লাইন ধরে স্যার করে। আর প্লাস্টিকের প্যাকেটে করিয়া কাঁচা গুনিয়ে যায় ওর মধ্যে ছুঁড়ে মারবেন মাছের গু হোক কুকুরের গু হোক বিড়ালের গু হোক যাই হোক ভিতরে ছুঁড়ে মারবেন যতদিন ওই ব্যারিকেট রাখবে ততদিন ছুরবেন ততদিন মুদবেন ওইটার উপরে কোনোভাবে ওই বাড়িকে টিকতে দেবেন না মনে রাখবেন ওই বাড়িতে যদি সংস্কার কাজে কেউ হাত দেয় সেই পেসিবাদের পুনরুত্থানের জন্য কাজ করতেছে সেনা পাহারা জয় রাখছেন সরাই ফেলেন জনগণের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে দেন পনেরোই আগস্ট গণতন্ত্র মুক্তি দিবস বাংলাদেশের মানুষ উৎসব করবে আমরা উৎসব করব তুই বলার কেরে হ্যাঁ লুঙ্গি ড্যান্স না কি করছে বার করবো লুঙ্গি ড্যান্স মুজিব বন্দনা বাংলাদেশে করা যাবে না যে যারা কয় যে করলে ইতিহাসের বিরুদ্ধে হবে ওদের বলবেন মির্জাফর আলী কাহাকে তাইলে আমাদের আগে সম্মান দিতে হবে ওইটা ইতিহাস না বর্গীর আক্রমণ ইতিহাস না খালি পাকিস্তানের শোষণই ইতিহাস পাকিস্তানের শোষণ তো বর্গির আক্রমণের তুলনায় কিছুই ছিল না আগে হিসা আছে বাংলার ইতিহাসে তাহলে ওইটা নিশ্চিত করেন তো মাইয়া সাবধান হইয়া যাও এরপরে যদি বাড়াবাড়ি করো না আজকে কিছু কইলাম না আজকে খালি ওয়ার্নিং দিয়ে গেলাম এরপরে যদি কিছু করো না তোমার গেলো ধর্মে করে ধর্ম টের পাবা এবার আসেন একজন শহীদের আলাপ করি বিশে জুলাই ঢাকার সাভার বাসস্ট্যান্ডে গুলিতে নিহত হয় ক্ষুদ্র ব্যবসায়ী কুরমান শেখ কুরমান শেখ ছিল শারীরিক প্রতিবন্ধী সে প্রতিবন্ধী ভাতাও পেত কালুখালির রতন দিয়া রেললাইনের পাশে জরাজীর্ণ টিনের ঘর ছাড়া তার কোনো সম্পদ নাই দেড় দশক ধরে ঢাকার সাভার বাসস্ট্যান্ডে একটা ছোট্ট ঘরে দৈনিক ভাড়া ভিত্তিতে মুরগির ব্যবসা করতেন সাভার মাঝবাজারের পেছনে ভাড়া বাসায় শিল্পী খাতুন ছেলে রমজান শেখ এবং মেয়ে মিতু আক্তারকে নিয়ে বাস করতেন তিনি দরিদ্র ছিলেন কিন্তু সুখের সংসার ছিল ছেলে রমজান শেখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের চতুর্থ বর্ষে মেয়ে মিতু আক্তার ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে বিবিএ এ প্রথম বর্ষে পড়াশোনা করতেন সংঘর্ষের দিন সাভার এলাকায় অনেকের দেখি কুরমান শেখ দোকান খুলেছিলেন কুরমান শেখের ছেলে রমজান বলেন দুপুরে সংঘর্ষ শুরু হলে আব্বু দোকান বন্ধ করে পেছনের মাঝবাজার এলাকায় বরফ কলের ভেতর আশ্রয় নেয় এ সময় অনেকেই সেখানে আশ্রয় নেয় আমার এক চাচাও ছিলেন পুলিশ হঠাৎ বাজারে ঢুকে বরফ কলের কাছে এসে গুলি করতে শুরু করে নিহত কুরমান শেখের স্ত্রী শিল্পী খাতুন বলেন সে প্রতিবন্ধী ভাতাও পেত সোজা হয়ে দাঁড়াতে পারতো না ঠিক মতো হাঁটতেও পারতো না ছেলেকে বিসিএস ক্যাডার এবং মেয়েকে ব্যাংকার বানাবে বলে অনেক কষ্ট করতো সে কোনো দল করত না আমার স্বামী হাত জোর করে পুলিশের কাছে বলেছিল স্যার আমি অসুস্থ ব্যবসা করে খাই আমারে গুলি কইরেন না এরপর গুলি করে হত্যা করে পুলিশ কুরমান শেখকে নির্বিকার নির্বিকারভাবে হাসিনার পুলিশ এভাবেই হয়ে উঠেছিল ট্রিগার হ্যাপি ইনডেমনিটি পাওয়া উর্দি পরা খুনি যাদের খুন দুর্নীতি নির্যাতন নিপীড়ন করলে কোনো শাস্তি পাওয়ার কোনো ভয় ছিল না এই বিপ্লবের প্রথম প্রহরেই সেই পুলিশ নিদারুণভাবে কাপুরুষের মতো পরাস্ত হয়েছে সারা দেশে এদের পাণ্ডারা হয়েছে পলাতক কিন্তু এই ইতিহাস আমরা লিখে যাব বলে যাব যুগ যুগ ধরে যেন মানুষ এই অমানুষগুলোকে চিনে রাখে যেন মানুষ হাসিনার দুঃশাসনকে চিনে রাখে যেন মানুষ হাসিনার এই রক্ত পিপাসাকে মনে রাখে তাছাড়া পিনাকির আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন তিনি কেন বলেছেন এবং তার অবস্থান আমরা দেখেছি ইতিমধ্যে সেটা ব্যারিগেড দিয়ে দেওয়া হয়েছে কারণ মানুষের আনাগোনা যাতে কারণ না থাকে তো তিনি বলেছেন সেগুলো সরিয়ে দেওয়ার জন্য তো তিনি যে দাবিগুলো করেছেন যে কথাগুলো বলেছেন সে কথাগুলো কতটুকু যুক্তিক মনে হলো আপনার কাছে অবশ্যই মন্তব্য